মা সীতা, আজ তুমি তিন চার দিন হয়ে গেল আমার গৃহে কোনো জলগ্রহণ করনি কেন মা? শুনুন মহারাজ, আমি নিজ পিতা মুখে শুনেছি তুমি পূর্বকালে এক ঋষিপুত্রকে হত্যা করেছ। সেই পাপের প্রায়শ্চিত্ত যতক্ষণ না করবে ততক্ষণ আমি আপনার গৃহে কখনোই জলগ্রহণ করব না। বলুন মা সীতা, সেই পাপের প্রায়শ্চিত্ত করতে কে কেমন ব্রাহ্মণ দিয়ে প্রায়শ্চিত্ত করাতে হবে তুমি সেই কথা আমায় বলে দাও মা। শোনুন মহারাজ, এমন এক ব্রাহ্মণ আছে যে ব্রাহ্মণ কারো গৃহে কোনোদিন জলগ্রহণ করে না, যে ব্রাহ্মণ সকাল সন্ধ্যা গায়ত্রী জপ করে, যে ব্রাহ্মণের চারটি বেদ মুখস্থ আছে, সেই ব্রাহ্মণকে দিয়ে প্রায়শ্চিত্ত করালে তবেই তুমি এই পাপের থেকে মুক্তি পাবে, মুক্তি পাবে। বলো বলো মা সীতা, সেই ব্রাহ্মণের সন্ধান তুমি আমায় বলে দাও মা, তুমি আমায় বলে দাও। শুনুন মহারাজ, আছে, সে হলো লঙ্কাপতি রাবণ। হ্যাঁ মা সীতা, আমি সেই লঙ্কাপতি রাবণকে দিয়ে আমি এই পাপের থেকে মুক্ত পেতে চাই, আমি এই পাপের থেকে মুক্ত পেতে চাই। ওরে ওরে সেনাপতি, তুমি যাও, সেই লঙ্কেশ্বর রাবণকে আমন্ত্রণ জানিয়ে এই রাজসভায় তুমি নিয়ে এসো, রাজসভায় তুমি নিয়ে এসো। হ্যাঁ মহারাজ, আমি যাই, আমি যাই, সেই লঙ্কাপতি রাবণকে এখনই আমন্ত্রণ জানিয়ে এই রাজপ্রাসাদে নিয়ে আসবো, এই রাজপ্রাসাদে নিয়ে আসবো। মহারাজ দশরথের জয় হোক, মহারাজ দশরথের জয় হোক। বলুন মহারাজ, কি জন্য আমায় করেছ আমন্ত্রণ? তোমার মনের কথা আমায় খুলে বলো মহারাজ। শোনো লঙ্কেশ্বর রাবণ, আমি পূর্বকালে এক ঋষিপুত্রকে হত্যা করেছিলাম, এই সেই পাপের প্রায়শ্চিত্ত করার জন্যই আপনাকে আমন্ত্রণ জানিয়েছি, আপনাকে আমন্ত্রণ জানিয়েছি। হ্যাঁ মহারাজ, সেই পাপের প্রায়শ্চিত্ত এখনই আমি তোমাদেরকে করে দেবো। তোমরা সবাই, তোমরা সকলে এখনই বসে পড়ো, আমি সেই পাপের প্রায়শ্চিত্ত করে দেবো। সেই ব্রহ্ম হত্যা পাপ থেকে আমি তোমাদের সকলকে এখনই মুক্ত করে দেবো, আমি মুক্ত করে দেবো। ওম নমো নমো ব্রহ্মদেবায় নমো নমঃ। ওম নমো নমো ব্রহ্মদেবায় নমো নমঃ। ওম গঙ্গা গঙ্গোত্রী যমুনা সরস্বতী ওম ব্রহ্মদেবায় নমো নমঃ। ওম নমো নমো নমঃ। উঠুন মহারাজ, আজ থেকে তোমরা সেই ব্রহ্মহত্যা পাপ থেকে আজ থেকে তোমরা সকলে মুক্তি, সকলে মুক্তি। বলুন বলুন লঙ্কেশ্বর রাবণ, সেই পাপ থেকে আপনি আমাদেরকে মুক্তি করেছেন, সেই সেই পাপের থেকে আপনি কি দক্ষিণা চান, কি দক্ষিণা চান? শুনুন শুনুন মহারাজ, আমার লঙ্কাপুরী আছে, আমার রাজ সিংহাসন আছে, আমি আপনার কাছে দক্ষিণা হিসাবে চাই তুমি শুধু একবার সীতা আমাকে দর্শন করিয়ে দিন, সীতা আমাকে দর্শন করিয়ে দিন। যাও লঙ্কেশ্বর রাবণ, ওইখানে আমার সীতামা আছে, তাকে তুমি দর্শন করো, তাকে তুমি দর্শন করো। প্রণাম মা গো ত্রিনয়নী মা, প্রণাম ত্রিনয়নী মা। বলো রাবণ, কি জন্য তুমি এসেছো আমার কাছে? শোনো মা, আমি রামের হাতে মরবো বলে, আমি রামের হাতে মরবো বলে তোমার কাছে এসেছি মা। শোনো লঙ্কেশ্বর রাবণ, আমার কৃপা পেলে হবে না, আমার স্বামীর কাছে যাও তুমি, আমার স্বামীর কাছে যাও। ঠিক আছে, আমি তাই যাব। যাও যাও লঙ্কেশ্বর রাবণ, ওখানে আমার স্বামী আছে, তুমি যাও, তার কৃপা পেলেই তুমি মুক্তি পাবে। প্রণাম প্রভু, প্রণাম। বলো রাবণ, তুমি কি দক্ষিণা চাও? হে প্রভু, আমি কিছু দক্ষিণা চাই না প্রভু, আমি তোমার হাতে মরবো বলে এসেছি প্রভু, আমি তোমার হাতে মরবো বলে এসেছি। শোনো শোনো লঙ্কেশ্বর রাবণ, আর কিছুদিন ধৈর্য ধরো রাবণ, আমরা যখন চোদ্দ বৎসর বনবাসে যাব, সেই সময় তুমি আমার সীতামাকে, সেই সময় তুমি সীতাকে হরণ করে নিয়ে যাবে, সেই সময় তুমি আমার হাতে মুক্তি পাবে, সেই সময় তুমি আমার হাতে মুক্তি পাবে। তাই হবে। এবার আমি আসি, এবার আমি আসি মহারাজ, এবার আমি আসি, এবার আমি আসি। চলো চলো, আমরা সেই রাজপ্রাসাদে ফিরে যাই, আমরা সেই রাজপ্রাসাদে ফিরে যাই। এই জন্মে নাই বা পেলাম, পর জন্মে যেন পাই, থাকিব গো তোমার আশায়, থাকিব গো তোমার আশায়।